নওশাদটার জন্য আমি বিশাল ফাঁসা ফেঁসে গেছি ভাই, কথা বুঝে আসছে। এক তো ভাঙড়ে প্রচুর জলসা যায়, আমি নিতে পারিনি। কেন নিতে পারিনি? আমি ভাই একটু রাগী লোক, আমি ওসব কারো ধার ধরি না, কথা বুঝে আসছে। কে নেতা, কে কেতা, কে সিএম, কে পিএম, ওসব কারো ধার ধরিনি আমি, কথা বুঝে আসছে। এবারে আমার মনে এখানে এলে ভেবে ভেবে কথা বলতে হয়, কথা বুঝে আসছে। না হয় দেখা যাবে এবার ওকে কে ধরাধরি করবে, কথা বুঝে আসছে। এ সমস্যা হয়ে গেছে। তো না হয় আমি ঠোঁট কাটা লোক ভাই, তবে যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি, কথা বুঝে আসছে তো না? হ্যাঁ, যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি। অনেক দিন থেকে তো আমার পেছনে অনেকে লেগে আছে, আজ পর্যন্ত কেউ পেরেছে আমার সামনে এসে ডিবেটে বসতে? যদি আমি ভুল বলে থাকি কেউ পেরেছে? কিছুদিন আগে কাউকে একটা লকআপ দিয়েছিলাম, তার পক্ষে অনেক দালাল মলি সাহেব বেরিয়েছিল, দেখেছেন না? তা কোন মলি সাহেব পেয়েছিল ডাইরেক্ট আমার সঙ্গে ডিবেটে বসতে, যে চলো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করছি, তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছো। এই বুঝ শুনছেন? আল্লাহ শকর আসেনি। কেন? আমি যাকে তাকে বলিনি, আমি যে যেটার লোক তাকে সেটাই বলি। কথা বুঝে আসছে? কেন আল্লাহর কোরআন যাকে ঘোষণা দিয়েছে তার বিষয়ে তোমাকে বলতেই হবে, সমাজকে তো শিখাতে হবে। আমার ভক্ত মুরিদ অনুসারী ভালোবাসার দাদা হুজুরের ভক্ত মুরিদ অনুসারীদেরকে তো জানাতে হবে। তো যাই হোক,
গোপন দান তিরিশ হাজার
একটা গোপন দান তিরিশ হাজার টাকা বলেন, তাঁতি বলেন,
আর পাঁচ হাজার করে আর বারো জন আছে।
পাঁচ হাজার করে আরো বারো জন, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ছেলেদের ঘরে একটু ভেতরে পাঠাচ্ছি, যার যা খুশি একটু নগদ দিয়ে দেন, যার যা খুশি, অত তোলার সময় নেই, নামাজ পড়তে হবে। কথা বুঝে আসছে? দেন, যার যা দিয়ে দেন। আর একটুখানি ওই কথাটা একটু বলে দিয়ে যায়, যখন তুলিচ্ছি একটু বলে দিই নাকি, না অন্যদিন হবে? কেন আজকে আর সময় হবে, নামাজ পড়তে হবে, তাড়াহুড়ো করে বললে আবার বুঝতে না পারলে আর এক বিপদ হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, লোক কই?
ভিতরে দেওয়া আছে, আর রুমাল নিয়ে দেওয়া আছে।
এই মুরব্বী কি বলছে দেখো, দাও তাড়াতাড়ি দাও। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
মোহাম্মদ ফকির আলী দশ হাজার টাকা,
মোহাম্মদ ফকির আলী দশ হাজার টাকা, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। আর কে আছে? ও রৌফ আলী ঘরামি পাঁচ হাজার টাকা,
রৌফ আলী ঘরামি পাঁচ হাজার টাকা, নিজামুদ্দিন মোল্লা দশ হাজার টাকা,
নিজামুদ্দিন নিজামুদ্দিন দশ হাজার টাকা,
আর শরীফুল ইসলাম দশ হাজার টাকা,
শরীফুল ইসলাম দশ হাজার টাকা, দাও তাড়াতাড়ি দাও। কি গো আমার ভাইয়েরা, দোয়া নিয়ে যাবে তো না আগেই চলে যাবে? নামাজ আমিও পড়বো, কুড়ি পঁচিশ মিনিট বাকি থাকতে আপনাদের ছেড়ে দেবো, নামাজ পড়ে নেবেন, সময় পাবেন। বলেন আর বলেন।
ইসরাফিল মোল্লা পাঁচ হাজার।
ইসরাফিল মোল্লা পাঁচ হাজার, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। ভেতরে গেছে ভাইরা দিচ্ছেন। নারে তাকবীর, নারে দিবেন। ওই এক মুরব্বী আব্বা পাঁচ হাজার টাকা দেবে। নূর মোহাম্মদ ঘরামি পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। যাক,
ঘরামি পাঁচ হাজার টাকা।
আইজুল ঘরামি পাঁচ হাজার,
আলহাজ এনাত আছে।
আলহাজ এনাত হাজি পাঁচ হাজার,
আর গোপন দান আছে পাঁচ হাজার।
আর একটা গোপন দান পাঁচ হাজার। এই দশটা ছাড়া এগুলো রয়েছে, আল্লাহ কবুল করেন।
গোপন দান আছে কুড়ি হাজার।
আর একটা গোপন দান আছে কুড়ি হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। বলেন আর কে আছে?
जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं नहीं उन पर कुर्बान ज़माना है। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়াজার মধ্যে ওয়াজা করেছো না আর বাইরে? এমনি আজকে ক্যাশ আমার এক ভাই, তার বারাসাতে স্বর্ণের দোকান আছে, আল্লাহ তার রুজিতে বরকত দেন, হালাল মালে আল্লাহ ভরিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার খুশি হয়ে নবীর ঘর হবে, বাচ্চারা পড়বে, আর নিজের ঘর হয়তো আল্লাহ অনেক করিয়েছে, নগদ দশ হাজার টাকা দিচ্ছে, আল্লাহ তার রুজিতে বরকত দেন, আল্লাহুম্মা আমিন। তাহলে সাতটা হয়ে গেছে। কটা হয়েছে? সাতটা। সাহস করে আর একটা কথা বলছি, যদি আর তিনটে হয় আমি দশ হাজার টাকা আবার দেবো। হ্যাঁ, যদি তিনটে এই বাগান থেকে পাওয়া যায়, চতুর্থ নম্বরে আমি দেবো, তার মানে এগারো জন হয়ে যায়। আরে নবীর ঘরে বাংলা অসুবিধা আছে? নিঃশ্বাস আব্বাস সিদ্দিকী ফুরালে আমার সবকিছু আর আমার থাকবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা আল্লাহ অগাধ দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুনিয়ার হয়তো অনেকের বুক কাটাচ্ছে, চোখ কাটাচ্ছে, বিরোধী করছে, আরে করবে যা, যিনি দিচ্ছে তিনি তো দিচ্ছে, তার তো অসুবিধা হচ্ছে না। ওইখানে একজন আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আর দুটোতে দিলেই চতুর্থ নম্বরে, তৃতীয় নম্বরে আমি হয়ে যাব।
আর দুজন কে আছে? এই দুজনের মধ্যে কে হাত তুলে দেখি? আর দুটো দেন তাহলে আমি বলবো। কেউ হাত তুললে বলবেন আর দুটো। হ্যাঁ, কেউ আছে? তবে বাবা আমি যখন বলবে আল্লাহ দেখছে বিবাহ।